বন্ধুরা, তোমার বাড়িতে গণেশ ঠাকুর আছে বা প্রতিষ্ঠা করতে চাইছো, তাহলে দেখে নাও, আগে দেখে নাও গণেশ ঠাকুরের সুর কোন দিকে। যদি ডান দিকে বা দক্ষিণমুখী সুর হয় তাহলে তাকে বলা হয় দক্ষিণমুখী সিদ্ধি বিনায়ক, যিনি খুব রাগী, ক্রোধী ও সূর্যের মতো শক্তির প্রতীক। এবং হিন্দু শাস্ত্রে বলা হয়েছে সনাতন ধর্ম বিশিষ্ট মানুষ যা দক্ষিণমুখী সুর হলে জমালয়ের প্রতীক বলা হয়। দক্ষিণ দিককে জমালয়ের প্রতীক বলে আমরা জানি, তাই এই মূর্তি গৃহস্থে রাখা উচিত নয়, বাঞ্ছনীয় নয়। অন্যদিকে সুর যদি বাম দিকে হয় তাহলে সেই গণেশজিকে ঋদ্ধি বিনায়ক বলা হয়, যিনি চন্দ্রের প্রতীক, শান্তির প্রতীক। চন্দ্র হচ্ছে শীতল, শান্তি, সিদ্ধি বিনায়ক প্রতীক করে বাড়িতে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ, সমৃদ্ধি বয়ে আনে। মাঝখানে সুর হলে সেই গণেশজিকে বলা হয় সৌম্য বিনায়ক, তোমার যিনি ধ্যান, ধারণা, আধ্যাত্মিকতা প্রতীক। তোমার বাড়িতে কি কোন গণেশ আছেন কমেন্ট করে আমাকে জানাও, বাম দিকে নাকি ডান দিকে সুর। এক নম্বর, বাড়িতে ভাঙা গণেশ থাকলে তাকে গণেশ চতুর্থীর দিন আগেই কোনো গাছের গোড়ায় ভক্তি ভরে রেখে এসো। নাম্বার টু, পুরনো জিনিস বা স্টোর রুমে পুরনো জিনিস যা আপনি ব্যবহার করেন না, পুরনো জিনিসপত্র বাড়িতে পড়ে আছে, তার নেগেটিভ এনার্জি আনে এবং ভয়ঙ্কর অশুভ শক্তি বাড়িতে বয়ে আনে। গণেশ চতুর্থীর আগের দিন সব পরিষ্কার করে ফেলো। এছাড়া দেয়াল ঘড়ি হোক বা হাত ঘড়ি যদি ভাঙা হয়, তোমার বাড়িতে এরকম জিনিস থাকলে আমাকে কমেন্ট করো, এটা কিন্তু বাড়িতে দারিদ্র দুঃখ বয়ে আনে। তোমরা যদি গণেশজির ভক্ত হও তাহলে কমেন্ট করো। গণপতি বাপ্পা মোরিয়া, জয় গণেশ।